হ্যাঁ,
শালা তুই সব সাথে শক্তটা নিচে আগে আগে নিচে, শালা মানুষ না আমার। সর ওদিকে, সর ওদিকে, সর সর ওদিকে।
এই এই যে বাচ্চাটাকে ধাক্কা দিয়ে নেন। হ্যাঁ
আমাদের কুত্তা দরদি
হেই,
হ্যাঁ, ঠিক আছে
jsk zinnah ভাই রমজান উপলক্ষে কুত্তাদের খাওয়াইতেছে।
ভাই, আর সমান জনদরদি আর কোথাও পাবেন না ভাই।
রমজান উপলক্ষে কুত্তর দরদি,
রমজানের উপলক্ষে কুত্তারে দেখেন কিভাবে রুটি খাওয়াইতেছে আমাদের এম কে জিন্নাহ ভাই। আপনারা ভাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন
ইনকাম যা করবো কুত্তাকে খাওয়াবো।
ইনশাল্লাহ।
হয় আধে কামড় দিস কা? কি রে কামড়া করি করিস কে? কুত্তা লাল কামড়া করি করিস কে?
ভাই ওনার অনেক দিনের স্বপ্ন এই রমজানের মাসে কুত্তারে উনি এভাবে খাওয়াইবেন। ওনার স্বপ্ন আজকে পূর্ণ হতে চলছে।
ভিডিওটা শেয়ার করে ভাইরাল করে দিবেন, ইনকাম হবো, ইনকামের টিয়া খালি কুত্তা খাওয়াবো। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। সর সর, নিচে নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নাম। ওই যে নিচে যাবি কে? অনেক যাবি কে? ওই যে নিচে যাওয়া লাগবে।
ভাই একটা কুত্তা কি করছে জানেন?
কি করছে?
পশু পাখির একটা হাসপাতাল উদ্বোধন করছে বাংলাদেশের প্রথম।
সুন্দর কাম করছে, সুন্দর কাম করছে।
ভাই দোকানদার দেখেন একটা রুটি কুত্তারে খাওয়াইলো না, আমাদের জিন্দা ভাই দেখেন কিভাবে কুত্তারে দোকান থেকে রুটি কিনে খাওয়ায়।
ও তো দোকানদারি দিছিল, আর একটা আর একটা গেছে।
ওই আরেকটা কই,
হ্যাঁ,
আরেকটা কুত্তা।
ওইবার প্যাক আর এক প্যাকেটে ওই যে ওখানে খাবার হয়েছে ওই গ্রুপকে।
এই গরু পেট ভরে ওই যে হইয়া উঠছে এখন।
ও ওই গ্রুপ
ওই যে
এটা সাইডটা গরু বলে তিনটা গরু
মানে তিনটা গরু, এরাও তিনটা গরু।
না, এটা সাইডটা গরু আছে। ওই বাচ্চা আছে
রোজার মাসে সেনা রুটি আইব না,
চারটা গরু বাচ্চা নাই।
দেখতেছি না তো,
তোরা খাচ্ছে।
আইব না।
আজকে দিল না ওরা,
অন্য বছর আয় না।
আমি বিয়া করছি না,
অন্য বছর দিছে,
বাচ্চা আছে।
আজকে দিল না।
বিয়া করছি না।